গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত হয়েছে সাতজন। স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। নদিয়ার কল্যাণীর এই ঘটনায় সাতজনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। আজ সাজা ঘোষণা আদালতের। দু হাজার চব্বিশ সালের তিরিশে অক্টোবরে ঘটেছিল নৃশংস এই ঘটনা। সাত সাতজন দোষী সাব্যস্ত এই ঘটনায়। স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণের ঘটনা নদিয়ার কল্যাণীতে ঘটেছিল এই নৃশংস ঘটনা। সাতজনকে দোষী সাব্যস্ত করেছে আদালত। আজ তাদের সাজা ঘোষণা। দু হাজার চব্বিশ সালের তিরিশে অক্টোবরের ঘটনা। গণধর্ষণ মামলায় দোষী সাব্যস্ত সাতজন। স্বামীকে আটকে রেখে স্ত্রীকে গণধর্ষণ। নদিয়ার কল্যাণীর ঘটনায় সাতজনকে দোষী সাব্যস্ত। আজ সাজা ঘোষণা আদালতের। রঞ্জিত আমাদের প্রতিনিধি রয়েছে। রঞ্জিত, কোন ঘটনা একটু যদি মনে করিয়ে দাও, আজ সাজা ঘোষণা করবে আদালত কখন?
আজকে সাজা ঘোষণা করা হবে দু হাজার চব্বিশ সালের তিরিশে অক্টোবর কল্যাণী এক্সপ্রেসের রেল ব্রিজের নিচে স্বামী সামনে স্ত্রীকে গণধর্ষণ করা হয়, সেই ঘটনা নিয়ে আজকে সাজা ঘোষণা করা হবে। ইতিমধ্যে সাতজনকে দোষী সাব্যস্ত করেছে এদিকে কল্যাণী আদালত। আজকে তাদের সাজা ঘোষণা করা হয়। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে দশ জন সাক্ষ্য প্রদান করা হয়েছিল, তাই তাই ভিত্তিতে কিন্তু তার সাতজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজকে তাদের সাজা ঘোষণা করবে এদিকে আদালত কল্যাণী।
ধন্যবাদ রঞ্জিত। ল্যান্সটাইন ল্যান্সডাউন মার্কেটের দখলদারি নিয়ে সংঘর্ষ। কার দখলে থাকবে ল্যান্সডাউন মার্কেট, তাই নিয়েই সংঘর্ষ। ব্যবসায়ীদের দুপক্ষের মধ্যে সংঘর্ষ, মারামারি, এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। মার্কেটের সম্পাদক পদ নিয়েই দুপক্ষের কাজিয়া। দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। ভবানীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ল্যান্সডাউন মার্কেটের দখলদারি নিয়ে সংঘর্ষ, ব্যবসায়ীদের দুপক্ষের মারামারিতে এলাকায় উত্তেজনা ছড়ায়। মার্কেটের সম্পাদক পদ কার দখলে থাকবে তাই নিয়েই দুপক্ষের কাজিয়া। দুপক্ষের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। ভবানীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের।